গ্রাম বাংলার ঐতিহ্যবাহী গরু গাড়ির দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল যশোর জেলা চৌগাছা থানা সলুয়া গ্রামের মাঠে। আর এই খেলাকে কেন্দ্র করে হাজার হাজার মানুষ ছুটে আসে শুধুমাত্র এই খেলার আনন্দ উপভোগ করতে। দূর দূরান্ত থেকে গরু এবং গাড়ি নিয়ে ছুটে আসে গরুর মালিকরা। খেলার মাঠে নানান বয়সী মানুষের ঢল নামে সলুয়া গ্রামের মাঠে। মাঠের এই প্রান্ত থেকে ওই প্রান্তে গাড়ি এবং গরু নিয়ে ছুটে যায় গাড়ির মালিকরা খেলায় অংশগ্রহণ করার জন্য।
কেউ জবাব দেবে না, সামনের লোক এগোবেন না। এই সামনের লোক এগোচ্ছেন কেন? এই
না, মাসুদেরটা আগে আসছে।
মাসুদেরটা আর এই যে এই দুই নম্বরে চার নম্বরে। এই সামনে এগোবেন না কেউ, কেউ সামনে এগোবেন না, কেউ সামনে এগোবেন না, কেউ এগোবেন না, কেউ এগোবেন না, কেউ এগোবেন না, কেউ এগোবেন না। ওই যে ফার্স্ট সেকেন্ড আর পঁচিশ বছরটা থার্ড, আমার থার্ড।
এই দেখো দৌড়াচ্ছে।
আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, সামনের থেকে দর্শক সরে আসেন, সামনের থেকে দর্শক সরে আসেন, দ্রুত গতিতে গাড়ি চলে আসছে গরু। বিশাল দৌড় হচ্ছে, আপনারা কেউ সামনে আগানোর চেষ্টা করবেন না, গরু গাড়ি কিন্তু আপনাদের ঘাড়ে ঘরে উঠে যাবে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়। উল্লাস চিল্লাচিল্লি কিছুই করবেন না। হ্যাঁ, গরু খুব পরীর বেগে চলে আসছে, পরীর বেগে। না, এই যে আমাদের এটা দেখ।
এই একটা এই একটা দুটো। আর আর মাহফুজের তো সোয়াল নেই, মাহফুজের সোয়াল নেই, লোক নেই তো মাহফুজের কাছে। মাহফুজের তো কোনো লোকই নেই। এই যে এই যে এই ফার্স্ট, এই যে ফার্স্ট, এটা ফার্স্ট দ্বিতীয়। আল্লাহ হারিয়ে গেছে ফাঁকাটা, কিন্তু না। আর এইটা আমি আমি বিচারক মন্ডল আমি বিচারক মন্ডলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ফার্স্ট সেকেন্ড থার্ড। না দাঁড়াচ্ছে না গরু, তো পারিনি আর। আরে মারিস না, মারিস না, মারিস না। ওই নাকাল ধার, নাকাল ধার, নাকাল নাকাল ধার। ওই সে ড্রাইভার নেই গাড়িতে, ড্রাইভার নেই গাড়িতে, ড্রাইভার নেই। ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান। কই এটা ফার্স্ট? হ্যাঁ, ওয়ালিদ, ওয়ালিদ ফার্স্ট। এবং প্রথম স্থান অধিকার করেছেন সেই অলিত ভাই, সেই অলিত অলিত ভাই বাঘারপাড়া, বাঘারপাড়া, অলিত ভাই বাঘারপাড়া। হ্যাঁ, ছাগলটা মার হবা, খুব ভালো জাতের ছাগল। এই গলায় ভিটামিনটা ছেড়ে দেওয়া, সারা গ্রাম খেয়ে বেড়াবে। হ্যাঁ, আর এই প্রথম পুরস্কার অলিত ভাইয়ের হাতে তুলে দিচ্ছেন আমাদের সাবেক চেয়ারম্যান মান্নান সাহেব, এস এম মান্নান সাহেব। ঠিক আছে, আপনারা মনে কষ্ট নেবেন না, ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাই, খেলা করতে এসে কেমন লাগছে?
ভাই খুব ভালো লাগতেছে ভাই, সকাল থেকেই বিকেল পর্যন্ত আমরা ফার্স্ট হয়েছি, প্রথম স্থান অধিকার করেছি। আগামী দিনে যেন আবার ফার্স্ট হতে পারি সেই দোয়া করবেন সবাই। আর দর্শকরা আনন্দ দিতে পেরে আমি খুব খুশি ভাই। আগামী দিনে আমাদের সবাই দোয়া করবেন।